আমি শীঘ্রই ইংরেজি শিখছি। I am learning English soon. I am learning English soon. আমি শীঘ্রই একটি মোবাইল কিনতেছি। I am buying a mobile soon. I am buying a mobile soon. আমি শীঘ্রই তোমার সাথে সাক্ষাৎ করছি। I am meeting you soon. I am meeting you soon. আমি শীঘ্রই ঘুম থেকে উঠতেছি। I am getting up soon. I am getting up soon. আমি শীঘ্রই ঢাকা যাচ্ছি। I am going to Dhaka soon. I am going to Dhaka soon. আমি শীঘ্রই আমার কক্ষ পরিবর্তন করছি। I am changing my room soon. I am changing my room soon. তুমি শীঘ্রই একটি ভালো খবর পেতে যাচ্ছ। You are going to get a good news soon. You are going to get a good news soon. তুমি শীঘ্রই একটি ভালো চাকরি পেতে যাচ্ছ। You are going to get a good job soon. You are going to get a good job soon. সে শীঘ্রই আসতেছে। He is coming soon. He is coming soon.
তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।